বর্ষণমুখর আকাশ আর বিজয়ার বিষাদ সবই একসঙ্গে নিয়ে লাইভে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন nimtitadarsan, আমি শিবরাম সরকার। বন্ধুরা, একটা কথা অত্যন্ত ভাইরাল হয়েছে যে শিক্ষকদের TET দিতে এত ভয় কিসের? পাস করে একবার যোগ্যতাটা দেখিয়ে দিন না। ইউটিউবে, ফেসবুকে, সোশ্যালে প্রচুর কমেন্ট আসছে। সত্যি তো, ভয়টা কিসের? তাই তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে 1 সেপ্টেম্বর 2025 তারিখ মাননীয় সুপ্রিম কোর্ট রায় দিয়ে জানিয়েছে যে যাদের TET pass নেই, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ে শিক্ষকতা করতে হলে TET পাসটা করতে হবে। যাদের 5 বছরের বেশি সার্ভিস রয়েছে তাদের TET পাসটা করতে হবে। তাহলে সমস্যাটা কোথায়? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। 1 সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যাদের TET pass নেই তাদেরকে TET pass করে আসতে হবে, 60% নাম্বার পেয়ে পাস করতে হবে। তাহলে সমস্যাটা কোথায়? তাই তো Right to Education Act 2009, 2010 সাল থেকে সারা ভারতবর্ষে লাগু হয়েছে। বলি তার আগে শিক্ষকগণ কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসেছে, তারপর তারা শিক্ষকতা পেশায় প্রবেশ করেছে, তাহলে তাদের কেন এই আওতায় আনা হবে? এই সমস্ত শিক্ষকগণকে কেন এই আওতায় আনা হচ্ছে? তাদের জন্য তো আলাদা ট্রেনিং বা আলাদা ওয়ার্কশপের ব্যবস্থা করা যেত, ব্যবস্থা করা যেত নাকি? অবশ্যই বরিষ্ঠ শিক্ষকদের জন্য আলাদা ট্রেনিং, আলাদা ওয়ার্কশপের ব্যবস্থা করতে হতো। আজকে যারা TET pass করে শিক্ষকতা পেশায় নিযুক্ত হয়েছেন, তাদের কি সারা জীবন তাদের TET পাসের যোগ্যতা বজায় থাকবে? 20 বছর 25 বছর পর যদি এই সমস্ত টেট পাসদেরকে আবার পরীক্ষা দিতে বলা হয়, আপনারা কি সফল হবেন? সফল হতে পারবেন? প্রশ্ন। শিক্ষকতা যোগ্যতার একমাত্র মানদণ্ড কি এই TET, TET, teacher eligibility test? যারা ইন সার্ভিস রয়েছেন তারা তো প্রত্যেকেই টিচার এলিজিবিলিটি টেস্ট দিয়ে নিজের চেয়ারে বসেছে। বিদ্যালয়গুলোর নিয়মিত পরিদর্শন কোথায়? বাদ কেন? রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুসারে বিদ্যালয়ের যে আদর্শ পরিবেশ, ছাত্র is to শিক্ষক অনুপাতে নিয়োগের যে বিধান, সেগুলো বিদ্যালয়ে দেখেছেন কি? এ ব্যাপারে ছাত্র শিক্ষক অনুপাতে শিক্ষক নিয়োগের ব্যাপারে কোনো পদক্ষেপ হয়েছে কি? কোনো তদন্ত বা ফলাফল মিলেছে কি? 2010 সালের আগে আমাদের রাজ্যে আলাদা করে আপার প্রাইমারি নিয়োগ হয়নি, এটা আমরা জানি। তাদের সকলকে আপার প্রাইমারি সবাইকে একই নিয়মে ফেলা হচ্ছে। কিভাবে? আমরা সবাই জানি যে ভারতবর্ষ একটা বৃহৎ দেশ, সে বৃহৎ দেশে একাধিক রাজ্য নিজের নিজের মতো নিয়ম করে ভিন্ন ভিন্ন নিয়মে চলছে, কিন্তু কি সাধারণ শিক্ষকদের ওপর চাপ দেওয়া হচ্ছে। আসলে চাকরির পরীক্ষাগুলো একটা ছাঁটাই যন্ত্র। অভিজ্ঞতা দিয়ে উন্নতি হওয়ার পদ্ধতি কিন্তু আলাদা। এনসিটির নিয়মে বলা হয়েছে যে টিচার্স ট্রেনিং না থাকলে নন ট্রেন্ড টিচার হিসাবে চাকরিতে যোগদান করলে 10 বছর পর তাকে ট্রেন্ড শিক্ষক হিসাবে নিযুক্ত করা হয়, ট্রেন্ড শিক্ষক হিসাবে তাকে ধরা হয় 10 বছর চাকরি হয়ে যাওয়ার পর। কেন ধরা হয়? অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। এই বিধানের আওতায় সমস্ত অভিজ্ঞ শিক্ষককে ফেলা হয়েছে।
যদি হঠাৎ করে সব পেশায় পুনরায় পরীক্ষাতে পাশ করতে বলা হয়, তাহলে সবাই কি পারবেন সফল হতে? পাশ করতে পারবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তারা কি প্রস্তুত? যারা বলছেন TET দিতে শিক্ষকদের এত ভয় কিসের, আপনারা কি বুঝতে পারছেন না যে দেশের শিক্ষা ব্যবস্থা ক্রমশ বেসরকারিকরণের দিকে চলে যাচ্ছে? সরকারি বিদ্যালয়গুলোতে গেলেই বুঝতে পারবেন, প্রাথমিক বিদ্যালয়গুলোতে গ্রামাঞ্চলে গেলেই বুঝতে পারবেন ছাত্র শিক্ষক অনুপাত কোথায়। এবং শিক্ষার মূল ভিত্তি যদি প্রাথমিক শিক্ষা হয়, আমরা যদি এই পরিস্থিতিটা উপলব্ধ করতে না পারি না, তাহলে আমাদের সমাজে ভবিষ্যতে একটা গভীর সংকট তৈরি হবে। শিক্ষকদের সম্মানহানি হলে সমাজে অশিক্ষা, অন্যায়ের ভিত্তি মজবুত হবে, এত মজবুত হবে সেটা কিন্তু আর নড়ানো যাবে না। যিনারা এই প্রশ্নগুলো করছেন, আপনাদের বলবো যে গভীরভাবে ব্যাপারগুলো উপলব্ধ করুন। TET পাস করার জন্য এত চাপ দেওয়া হচ্ছে শিক্ষকদের, শিক্ষকতা পেশায় নিযুক্ত হওয়ার জন্য তারা কঠিন প্রতিযোগিতা করে এসছে, এটা মনে রাখতে হবে। তাই যারা এই প্রশ্নগুলো তুলছেন, অবশ্যই শিক্ষকদের TET pass করার পেছনে যে লুকানো প্রকৃত উদ্দেশ্য, সেটা প্রত্যেকের ভেবে দেখা উচিত। অ্যাকচুয়ালি শিক্ষাকে ব্যক্তিগত মালিকানায় পরিণত করার কি একটা প্রক্রিয়া, এটা কি কখনো ভেবে দেখেছেন? আমাদের এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলোর উত্তর খুঁজে বের করতে হবে আমাদেরকে, এবং এর জন্য একটা গভীর আলোচনার দরকার অবশ্যই। যারা লাইভে রয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট সেকশানে করবেন আর চ্যানেলে হাইপটা দেবেন। ভালো থাকুন, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।